মা ডাক দিয়া কয়, বাবা এক ফোঁটা দুধের ঋণ কেমনে আদায় করবি? ওরে তুই পরীক্ষার হলে গেছো, আমি মা ঘুমাই নাই, আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমার সন্তানকে পরীক্ষায় সফলতা দান কর। ছেলে শিক্ষা টিক্ষা কইরা নিজে নিজেই বিয়া কইরা ফেলাইবার মূর্খ বা বাবার কোনো দেখার দরকার নাই, বলারও দরকার নাই। ছেলে বন্ধু আর বান্ধবী লইয়া মাইয়া দেখা মোটামুটি রেডি। মাইয়ার বাবায় কয়, তোমার বাড়ি দেখা লাগবে না, আমার মাইয়ারে নিয়ে রাখবা কই? শ্বশুর বাড়ির থেকে লোকজন আসতেছে, ছেলের বাড়ি দেখ। ঘরে আসিয়া মাকে বলে, মা মেহমান আসবে, খানা রেডি করে নেও। মা বলে, কোন মেহমান আসবে? বলে, জানার দরকার নেই, আমার আপন লোক। বাবা কষ্ট করে কোন রকম আয়োজন করে ফেললো, সন্তানের হাতে টাকা নাই, খানার আয়োজন। দুপুর বেলা নতুন মেহমান ঘরে আসছে, বাবাকে দেখা করতে নেয় না, বাবা মূর্খ। মেহমানরা খানা খায় আর একে অন্যের সাথে মুখে কানে কথা কয়, ফিস ফিস কথার আওয়াজ ভেতরে বাবার কানে গিয়া লাগছে। কানে কানে ওরা কি কইছি? কয়, বাড়ি তো একেবারে খারাপ না, ছেলের বাড়ি, মাইয়া দেওয়া যায়। বৃদ্ধ বাবা শুনিয়া ভেতরে গিয়া বালির চাপা দিয়ে এত চিৎকারের আওয়াজ, বাবা হতভাগার কান্না। বিবি বলে, স্বামী কেন কাঁদো? বাবায় বলে, দুঃখ না খাইয়া কত কষ্ট করে সন্তানের বড় বানিয়েছে, এই সন্তানের মেহমান কারা জানুনি? মা বলে, জানি না। বলে, কোথায় জানি মেয়ে ঠিক করেছি, সেই মেয়ের বাড়ির মেহমান। মাও চোখের পানি ফেলে কান্না করে, ও বাবা। ছেলে আইসা বলে, বাবা কেন কাঁদো? মা কেন কাঁদো কেন? মা ডাক দিয়া কয়, বাবা এক ফোঁটা দুধের ঋণ কেমনে আদায় করবি? ওরে তুই পরীক্ষার হলে গেছো, আমি মা ঘুমাই নাই, আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ আমার সন্তানকে পরীক্ষায় সফলতা দান করো। আজকে তুই বিয়া করবি, আমরা জানবো না, আমি মা বরদাস্ত করতে পারি না, আল্লাহ তোরে হেদায়াত দান করুক, এতটুকুই বলি।